অভিযুক্ত ইসমাইল হোসেন ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন।
ইসমাইল হোসেনকে গ্রেপ্তার করেছে সিপিসি থ্রি র্যাব চোদ্দ।
দিনের মাথায় মা মেয়েকে কুপিয়ে হত্যা করার পর পালিয়ে থাকা নরপিশাচ গৃহকর্মী আয়েশা শেষ পর্যন্ত পুলিশের হাত থেকে আর পালাতে পারেনি। আরও ভয়ঙ্কর। কেন হত্যা করল? একাই করল নাকি কারো ইন্ধন ছিল? বাইরের কারা যুক্ত? এটা
দর্শক, লোমহর্ষক ঘটনার বর্ণনা যা শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। মোহাম্মদপুর মা মেয়ে হত্যার সাথে মানে নতুন মোড় দিয়েছে এই ঘটনার। যে মেয়েকে গ্রেফতার করা হয়েছে, এই মেয়ে যে তথ্য দিয়েছে এবং র্যাবের অভিযানে যে তথ্য দেওয়া হয়েছে, এখানে নাকি বিএনপি যুবদল নাকি জড়িত। বিশেষ করে আপনারা পুরো ভিডিওটা দেখুন। প্রথমে সেই মেয়ে সম্পর্কে আমরা কিছু ভিডিও দেখাবো, এরপরে র্যাবের ভিডিও থেকে আপনারা বুঝতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা যারা ঘটনা জানতে চান না টেনে পুরো ভিডিওটা দেখবেন, অনুরোধ থাকলো।
চার দিনের মাথায় মা মেয়েকে কুপিয়ে হত্যা করার পর পালিয়ে থাকা নরপিশাচ গৃহকর্মী আয়েশা শেষ পর্যন্ত পুলিশের হাত থেকে আর পালাতে পারেনি। যে ভেবেছিল বোরকা পরে মুখ লুকিয়ে ছদ্মবেশে ঘুরে বেরিয়ে অপরাধ ঢেকে ফেলবে, আজ সে পুলিশের গাড়িতে মাথা নিচু করে বসে আছে। ধিক্কার দিচ্ছে গোটা দেশের মানুষ। বরিশালের নলছিটি তার স্বামীর বাড়ি থেকে টেনে বের করে আনা হয়েছে এই ঘাতককে। লোকজন ভয়ে চমকে দাঁড়িয়ে দেখছে। যে হাত দিয়ে মা মেয়ের শরীরে ত্রিশটিরও বেশি কোপ মেরেছে, সেই হাতেই এখনও ব্যান্ডেজ, আর সেই ব্যান্ডেজে শুকনো রক্ত, নিহত লায়লা আফরোজ ও নাফিজার রক্ত। এটাই তার সাক্ষ্য, যা লুকাতে পারেনি, যেটা মুছতে পারেনি। হত্যাকাণ্ডের পর আয়েশা ঢাকায় ছিল না, চোখের পলকে পালিয়ে যায় দক্ষিণের দিকে, বরিশালের নলছিটি উপজেলার তার স্বামীর বাড়িতে। ভাবছিল সেখানে গিয়ে নিজেকে লুকিয়ে ফেলবে, কেউ খুঁজে পাবে না, কেউ চিনবেও না। কিন্তু পুলিশের তথ্য প্রযুক্তি, ট্র্যাকিং এবং ধারাবাহিক নজরদারি সব মিলিয়ে শেষ রক্ষা হল না। স্থানীয় প্রশাসন, থানা পুলিশ ও ঢাকা মেট্রোপলিটন পুলিশের যৌথ সমন্বয়ে এই অভিযান চালানো হয়। এই মুহূর্তে তাকে ঢাকায় আনা হচ্ছে। নৃশংস হত্যাকাণ্ডের তদন্তে মুখোমুখি করা হবে সব প্রশ্নের। শুরু হবে জিজ্ঞাসাবাদ। যা বেরিয়ে আসবে তা হয়তো আরও ভয়ঙ্কর। কেন হত্যা করল? একাই করল নাকি কারো ইন্ধন ছিল? বাইরের কারা যুক্ত? এটা কি ডাকাতি, প্রতিশোধ নাকি সংগঠিত অপরাধ? আয়েশা গ্রেপ্তার এসব প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার দরজা খুলে দিল। সমাজের প্রতিটি মানুষ আজ থরথর করে বলে, বিশ্বাসের সুযোগ নিয়ে যারা ঘরে ঢুকে হাসি মুখে খাবার বানিয়ে তারপর পেছন থেকে ছুরির আঘাত করে, তাদের জন্য কোনো ক্ষমা নেই। আজকের এই ঘটনায় শিক্ষা, ঘাতক যতই বুদ্ধি খাটাক, ছদ্মবেশ নিক, কর্মফল থেকে কেউ পালাতে পারে না।
মা মেয়ের শেষ চিৎকার হয়তো আমরা শুনিনি, কিন্তু তাদের রক্তের প্রতিটি ফোঁটা আজ ন্যায় বিচারের জন্য জ্বলে উঠেছে। এবং এই আয়েশা, যার প্রতিটি পাপের হিসেব এখন দিতেই হবে। এর আগে আয়েশার বিরুদ্ধে মামলা করা হয়। মামলার বাদী আজিজুল লিখেছেন, তিনি পেশায় একজন শিক্ষক, মোহাম্মদপুরে পরিবার নিয়ে থাকেন। চার দিন আগে উল্লেখিত আসামি তার বাসার খণ্ডকালীন গৃহকর্মী হিসেবে কাজ শুরু করেন। গতকাল সকাল সাতটার দিকে তিনি তার কর্মস্থল উত্তরায় চলে যান। কর্মস্থলে থাকাকালে তিনি তার স্ত্রীর মুঠোফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করে ব্যর্থ হন। পরে তিনি বেলা এগারোটার দিকে বাসায় আসেন। এসে দেখতে পান তার স্ত্রীর গলাসহ শরীরের বিভিন্ন জায়গায় স্ত্রী রক্ত জখম হয়ে মৃত অবস্থায় পড়ে আছেন, আর মেয়ের গালের নিচে ডান পাশে কাটা। মেয়ে গুরুতর অবস্থায় বাসার প্রধান ফটকে পড়ে আছে। মেয়ের এই অবস্থা দেখে তিনি তাকে দ্রুত উদ্ধার করেন। পরিচ্ছন্নতা কর্মী আশিকের মাধ্যমে মেয়েকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। হাসপাতালে নেওয়ার পর তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। মামলায় আজিজুল আরও লিখেছেন, তিনি বাসার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে পর্যালোচনা করেন। এতে তিনি দেখতে পান আসামি সকাল সাতটা একান্ন মিনিটের সময় কাজ করার জন্য বাসায় আসেন। সকাল নটা পঁয়ত্রিশ মিনিটের সময় আসামি তার বাদীর মেয়ের স্কুল ড্রেস পরে বাসা থেকে পালিয়ে যায়। যাওয়ার সময় একটি মোবাইল, একটি ল্যাপটপ, স্বর্ণালঙ্কার।
দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজটা দেখতে পেয়েছেন। তো সর্বশেষ আরও একটা ভিডিও আছে, আমরা দেখাবো, এটা দেখলে আরো স্পষ্টভাবে আপনারা বুঝতে পারবেন। চলুন সর্বশেষ।
টাঙ্গাইল জেলার কালিহাতী থানার বাক ও শ্রবণ প্রতিবন্ধী তরুণী ধর্ষণ মামলার ধর্ষক মোহাম্মদ ইসমাইল হোসেনকে গ্রেপ্তার করেছে সিপিসি থ্রি র্যাব চোদ্দ টাঙ্গাইল ক্যাম্প। বাদীর এজাহার সূত্রে জানা যায়, ধৃত ধর্ষক মোহাম্মদ ইসমাইল হোসেন থানা কালিহাতী, জেলা টাঙ্গাইল বাদীর প্রতিবেশী হওয়ায় ভিকটিম প্রায় সময়ই ধর্ষকের বাড়িতে কাজ করার পাশাপাশি টেলিভিশন দেখতে যেত। ঘটনার দিন গত পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দুপুর আনুমানিক তেরোশো ঘটিকার সময় ধৃত ধর্ষকের ঘরের ভিতরে খাটে বসে টেলিভিশন দেখা অবস্থায় ভিকটিম ঘুমিয়ে পড়ে। এ সময় ধৃত ধর্ষকের স্ত্রী বাড়িতে না থাকায় না থাকার সুযোগে ধর্ষক ঘরের ভিতরে প্রবেশ করে ভয়ভীতি দেখিয়ে ভিকটিমকে তার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক ধর্ষণ করে এবং ঘটনার পরে অভিযুক্ত কর্তৃক ভিকটিমকে তার পরিবারের সদস্যদের মৃত্যুর ভয় দেখিয়ে চুপ থাকতে বলা হয়। এই কারণে ভিকটিম দীর্ঘদিন অতিবাহিত হলেও পরিবারের সদস্যদের নিকট কিছু না বলে ধর্ষণের বিষয়টি গোপন করেন। কিছুদিন পরে ভিকটিমের চলাফেরা সহ শরীরের পরিবর্তন হলে ভিকটিম ইশারা ও লেখনির মাধ্যমে ধৃত ধর্ষক কর্তৃক ধর্ষিত হয়েছে তা প্রকাশ করে। পরবর্তীতে ডাক্তারি চিকিৎসার মাধ্যমে পরীক্ষা করা হলে ভিকটিম ছাব্বিশ সপ্তাহ চার দিনের অন্তঃসত্ত্বা বলে জানতে পারা যায়।
উক্ত ঘটনায় ভিকটিমের পিতা বাদী হয়ে টাঙ্গাইল কালিহাতী থানায় ধৃত ধর্ষকের বিরুদ্ধে ধর্ষণ মামলা দায়ের করেন, যার মামলা নাম্বার দশ, তারিখ নয় অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ধারা নয়ের এক নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সংশোধিত দুই হাজার তিন। উক্ত মামলা রুজু হওয়ার পরে সিপিসি থ্রি র্যাব চোদ্দ টাঙ্গাইল ক্যাম্প কর্তৃক ছায়া তদন্ত শুরু করে ও পলাতক ধর্ষককে গ্রেপ্তারে তৎপরতা শুরু হয়। এরই প্রেক্ষিতে সিপিসি থ্রি র্যাব চোদ্দ টাঙ্গাইলের একটি চৌকস আভিযানিক দল তথ্য প্রযুক্তির মাধ্যমে আসামির বর্তমান অবস্থান নিশ্চিত হয়ে আজ তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সময় বিকাল সতেরোশো পনেরো ঘটিকায় টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানাধীন নাসির গ্রুপ কোম্পানি এলাকায় অভিযান পরিচালনা করে টাঙ্গাইল জেলার কালিহাতী থানার বাক ও শ্রবণ প্রতিবন্ধী তরুণীকে ধর্ষণ মামলার আসামি মোহাম্মদ ইসমাইল হোসেন, থানা কালিহাতী, জেলা টাঙ্গাইলকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। ধৃত আসামির বিরুদ্ধে।
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তো সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই আমাদেরকে জানাবেন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।